Taki Ramakrishna Mission উচ্চ বিদ্যালয়, এই বিদ্যালয়ের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। আজকে এই বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করছি। ভর্তির ফর্ম আপনারা অনলাইনে পেয়ে যাবেন, অনলাইন থেকে আপনাদের ডাউনলোড করতে হবে। তো কিভাবে আপনারা ডাউনলোড করবেন এবং লাস্ট ডেট কবে, সিলেবাস কী, এক্সাম ডেট কবে, সমস্ত ইনফরমেশান থাকবে এই ভিডিওতে। দেখুন, গুগলে গিয়ে আপনারা সার্চ করবেন আর কে এম এইচএস টাকি, তাহলে আপনারা বিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। এরপরে আপনাদের যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ড, এই নোটিশ বোর্ডে আপনারা ক্লিক করবেন। নোটিশ বোর্ডে ক্লিক করার পরে আপনাদের একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছুই অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাডমিশানের ফর্ম এবং অ্যাডমিট কার্ড। তারপরে একদম নিচে চলে যাই, এখানে দেখুন দেখতে পাচ্ছেন admission test for five to nine. এই বিদ্যালয়ে ফাইভ থেকে নাইন পর্যন্ত, ফাইভ সিক্স সেভেন এইট এবং নাইন পর্যন্ত ক্লাসে অ্যাডমিশান নেওয়া হবে। তারপরে আমরা এখানে অ্যাডমিশান সার্কুলার যেটা বলা আছে সেটা আমরা ক্লিক করি। এই রিড মোডে ক্লিক করলে ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন। এখানে ক্লিক করার পরে এটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমি এটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আপনারা দেখুন কি বলা আছে, বিস্তারিত এখানে বলা আছে। তো সেইগুলো আমি একবার আপনাদের দেখিয়ে দিই। দেখুন, বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে taki Ramakrishna Mission উচ্চ বিদ্যালয়ে পঞ্চম থেকে নবম শ্রেণীতে ছাত্র ভর্তির নিয়মাবলী কি বলা আছে দেখুন। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে taki Ramakrishna Mission উচ্চ বিদ্যালয়ে বাংলা মাধ্যমে, ইংলিশ মিডিয়াম নেই, বাংলা মাধ্যমে লিখিত এবং মৌখিক পরীক্ষার ভিত্তিতে বিদ্যালয়ে পঞ্চম থেকে নবম শ্রেণীতে ভর্তির আবেদনপত্র জমা নেওয়া হবে। ছাত্রীর বয়স কত হতে হবে দেখুন, দশ বছর থেকে এগারো বছরের মধ্যে, অর্থাৎ যাদের জন্ম তারিখ দু হাজার চোদ্দো সালে তারাই আবেদন করতে পারবে। ছাত্রকে বিদ্যালয়ে লেখাপড়া করার মতো শারীরিক ও মানসিকভাবে সক্ষম থাকা চাই। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ছাত্রদের এখানে ভর্তি নেওয়া হয়। গান, বাজনা, আবৃত্তি প্রভৃতি সহ পাঠ্যক্রমিক কার্যাবলীতে কো কারিকুলার অ্যাক্টিভিটি যোগ্য ছাত্রদের অগ্রাধিকার দেওয়া হবে। বিদ্যালয়ে এই সমস্ত গান, বাজনা, আবৃত্তি এগুলো শেখানো হয়, সেক্ষেত্রে যারা যোগ্য তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বিদ্যালয়ের আদর্শ নিয়ম শৃঙ্খলা অনুসরণকারী অভিভাবক বৃন্দই কেবল এই বিদ্যালয়ে ছাত্র ভর্তির জন্য আবেদন করতে পারবে। তারপরে দেখুন, চতুর্থ শ্রেণীতে ডকুমেন্টস কী কী লাগবে। দ্বিতীয় পর্যায়ক্রমিক যে পরীক্ষা, সেই পরীক্ষার রেজাল্ট এবং তার একটি xerox copy, self self attested, এবং আরেকটি যেটি হচ্ছে বার্থ সার্টিফিকেটের জেরক্স এবং অরিজিনাল দুটিই নিয়ে আসবেন। এটি দেখানোর পরেই আপনাদের যে ফর্ম সেটি জমা নেওয়া হবে। অনলাইনেই আপনারা ফর্মটি পেয়ে যাবেন। অনলাইন থেকে ফর্মটি ডাউনলোড করে সেটি ফিল আপ করে বিদ্যালয় অফিসে গিয়ে জমা দিতে হবে। আবেদনপত্রে অভিভাবকদের দেওয়া কোনো তথ্যে গরমিল বা ভুল থাকলে সেই আবেদনপত্র পরবর্তী ক্ষেত্রে বাতিল বলে গণ্য হবে। ডাকযোগে আবেদনপত্র পাঠানো বা জমা নেওয়া হবে না। আবেদনপত্র, অ্যাডমিট কার্ড, বিদ্যালয়ের নিয়মাবলী ও প্রবেশিকা পরীক্ষার রূপরেখা সবই বিদ্যালয়ের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন R K M H S Taki dot ORG. পাঁচই সেপ্টেম্বর বৃহস্পতিবার থেকে পাঁচই অক্টোবর শনিবার দু হাজার চব্বিশ পর্যন্ত অনলাইনে পাওয়া যাবে এবং বিদ্যালয়ে জমা দেওয়া যাবে। তো ডেটটা দেখুন, পাঁচই সেপ্টেম্বর থেকে শুরু হয়ে গেছে, বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর থেকে শুরু হয়ে গেছে, চলবে হচ্ছে পাঁচই অক্টোবর শনিবার পর্যন্ত। এই তারিখের মধ্যে আপনারা ফর্মটি ডাউনলোড করতে পারবেন, তারপর সেটি ফিল আপ করে বিদ্যালয় অফিসে গিয়ে জমা দেবেন। পরীক্ষার আবেদনপত্রের মূল্য হচ্ছে পাঁচশো টাকা। বিদ্যালয়ে ভর্তির কার্যালয়ে আবেদনপত্রটি জমা দেওয়ার সময় এই পাঁচশো টাকা জমা দিতে হবে। এই সময় অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নিতে হবে। রবিবার এবং অন্যান্য ছুটির দিন বাদে বেলা এগারোটা থেকে একটা পনেরো মিনিট পর্যন্ত। ভর্তি প্রবেশিকা পরীক্ষা দেখুন আগামী পয়লা ডিসেম্বর রবিবার দু হাজার চব্বিশ, taki Ramakrishna Mission উচ্চ বিদ্যালয়। দেখতে পাচ্ছেন পরীক্ষা হবে পয়লা ডিসেম্বর। পরীক্ষার্থীকে বেলা সাড়ে দশটায় পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে এবং পরীক্ষার সময়সীমা বেলা এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত। চারটি বিষয়ের উপরে মোট নব্বই নম্বরের পরীক্ষা হবে। একটি হচ্ছে ভারতীয় সংস্কৃতি, বাংলা, ইংরেজি এবং গণিত। দেখতে পাচ্ছেন গণিত পঁচিশ, ইংরেজি পঁচিশ, বাংলা পঁচিশ এবং ভারতীয় সংস্কৃতি পনেরো। টোটাল নব্বই নম্বরের এক্সাম হবে। অ্যাডমিট কার্ড, নীল বা কালো পেন, পরিষ্কার ক্লিপবোর্ড ও স্বচ্ছ জলের বোতল নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে। দেখুন রেজাল্ট কবে আউট হবে, পনেরোই ডিসেম্বর, পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বিদ্যালয়ের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন আর কে এম এইচ এস টাকি, সন্ধে সাতটায়, সন্ধে সাতটায় রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। রেজাল্ট বেরোনোর সাথে সাথে আমি আপনাদেরকে যে Facebook page information by Pahari Da সেখানে আপলোড করে দেবো, সেখানেও আপনারা দেখে নিতে পারবেন। তো এই হচ্ছে নিয়মাবলী, এগুলো আপনারা দেখবেন। বিশেষ করে ডেটটা মনে রাখবেন, পাঁচই সেপ্টেম্বর থেকে শুরু হয়ে গেছে, যেটি চলবে হচ্ছে পাঁচই অক্টোবর পর্যন্ত। এই তারিখের মধ্যে আপনারা বিদ্যালয় অফিসে গিয়ে ফর্মটি জমা দেবেন। এবার আমরা ব্যাক করে চলে আসি। ব্যাক করে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন সিলেবাস দেখতে পাচ্ছেন, এখানে ক্লাস ফাইভের সিলেবাস, তারপর এখানে ক্লাস সিক্স, ক্লাস সেভেন, তারপর এইট এবং নাইন। তো এই সিলেবাসগুলো চাইলে আপনারা যে ক্লাসে আপনার সন্তানকে অ্যাডমিশান করাবেন সেই ক্লাসের সিলেবাসটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি এখানে শুধুমাত্র ক্লাস ফাইভের যে সিলেবাস সেটি একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে এটি ডাউনলোড হবে এবং ডাউনলোড হয়ে যাওয়ার পরে এটিকে আমি ওপেন করছি। ওপেন করার পরে একটু দেখুন কি বলা আছে, সিলেবাসে কি কি রয়েছে। দেখুন, বেঙ্গলি বোধ পরীক্ষণ ছয় নাম্বার থাকবে, এটি হচ্ছে ক্লাস ফাইভের সিলেবাস। বাংলা ব্যাকরণ আট নম্বর, ব্যাকরণের মধ্যে কী কী থাকবে দেখুন, বর্ণ বিশ্লেষণ, শব্দার্থ, বিপরীত শব্দ, বাক্যের গঠন, উদ্দেশ্য বিধেয় এবং বাক্যের শ্রেণী বিভাগ, পদান্তর, সন্ধি পরিবর্তন, শুদ্ধ বানান, লিঙ্গ পরিবর্তন। তারপর সংকেত অনুযায়ী গল্প লিখন, শিরোনাম ও নীতিকথা নিতে হবে, পত্রলিখন থাকবে, বিদ্যালয়ের প্রধান শিক্ষিক শিক্ষককে চিঠি লেখন অথবা মা অথবা বাবাকে চিঠি লেখা, অনুচ্ছেদ রচনা চার নম্বর, জীবনী বিষয়ক হতে পারে, বিজ্ঞান বিষয়ক হতে পারে, পরিবেশ বিষয়ক হতে পারে, তোমার জীবনের লক্ষ্য, আমাদের দেশ ভারতবর্ষ। তারপর ম্যাথামেটিক্স, ম্যাথের রয়েছে সংখ্যাতত্ত্বের ধারণা। দেখুন সংখ্যাতত্ত্বের ধারণার মধ্যে কী কী রয়েছে, বিভাজ্যতা, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা, পূরণবাচক সংখ্যা, কঠিনতর সংখ্যার গুণ ভাগ, সাধারণ গুণনীয়ক ও সাধারণ গুণিতক, গোসাগু লসাগু, রোমান সংখ্যা, ভগ্নাংশের মানের তুলনা, ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ, ঊর্ধ্ব অধঃক্রম অনুযায়ী ভগ্নাংশকে সাজানো, ভগ্নাংশের সংখ্যার যোগ বিয়োগ। এই দেখুন। তারপর সময় সংক্রান্ত ঘন্টা, মিনিট, সেকেন্ড, পরিমাপের একক, সরলতম মান নির্ণয় করা, সমস্যাকে ভাষায় লিখে সমাধান। তো এই ধরনের প্রশ্ন থাকবে। জ্যামিতি থেকে কী কী থাকবে দেখুন, জ্যামিতি থাকবে ঘনবস্তু, বিন্দু, সরলরেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র। প্রতিটি প্রশ্নের মান এক, দুই অথবা সর্বোচ্চ তিন হতে পারে। ওকে, এবার ইংলিশের সিলেবাসটা দেখুন। রিডিং স্কিল, সিন থাকবে দশ নম্বরের, তারপরে হচ্ছে দুটো হচ্ছে two objective type question from the given passage and one broad type question from the given passage, দুই নম্বর থাকবে। ট্রু ফলস থাকবে, তারপরে হচ্ছে অপোজিট ওয়ার্ডস থাকবে, identification of parts of speech থাকবে, গ্রামার অ্যান্ড ভোকেবুলারি দেখে নিন আপনারা, নাম্বার চেঞ্জ, রাইটিং স্কিল থাকবে পাঁচ নম্বরের paragraph, biography such as Sri Ramakrishna, Sarada Devi, Swami Vivekananda, any one, and other topics such as the sun, the train, our school, any one. Okay, তো এগুলো সিলেবাসটা দেখতে পাচ্ছেন। আরেকটি সিলেবাস রয়েছে, সেটি হচ্ছে আইসি, ইন্ডিয়ান কালচার এবং রামকৃষ্ণ মুভমেন্ট, সেটিও আমি আপনাদের দেখিয়ে দিই।
তো দেখুন, এগুলো হচ্ছে এটি সিক্সের সিলেবাস, এইটের এবং নাইনের সিলেবাস, এবং এইখানে যেটি প্রত্যেকটা ক্লাসে রয়েছে ফাইভ থেকে নাইন পর্যন্ত আইসি। তো আমি সেটি ক্লিক করে আপনাদের একবার দেখিয়ে দিই। ক্লিক করার পরে একটু ডাউনলোড হবে, ডাউনলোড হওয়ার পর এটিকে ওপেন করবেন। ওপেন করার পরে দেখুন কি রয়েছে, দেখতে পাচ্ছেন five to nine syllabus for admission test class five to nine, subject Ramakrishna movement and Indian culture. Sample question এখানে দেওয়া রয়েছে, কত নম্বর থাকবে দেখুন, পনেরো নম্বর থাকবে, সময় দেওয়া হবে পনেরো মিনিট। কিছু স্যাম্পল কোয়েশ্চেন এখানে রয়েছে। এটি হচ্ছে রামকৃষ্ণ মুভমেন্ট ইন ইন্ডিয়ান কালচারের উপরে নির্ভর করে history of India culture, idea of Ramakrishna movement and life of Shri Ramakrishna, Shri Shri Maa Sarada Devi এবং স্বামী বিবেকানন্দ। স্যাম্পল কোয়েশ্চেন দেখুন কী কী রয়েছে। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত গ্রন্থের রচয়িতাকে, বেদের সংখ্যা কয়টি, স্বামী বিবেকানন্দের বাল্যনাম কী ছিল, সারদা দেবীর জন্ম কত সালে, শ্রী রামকৃষ্ণের পিতার নাম কি, রামকৃষ্ণ মিশনের প্রতীকী চিত্রে চিহ্নিত পদ্ম কিসের প্রতীক, শ্রী মদ্ভগবত গীতা গীতাতে কয়টি অধ্যায় আছে, রামকৃষ্ণ মঠ ও মিশনের বর্তমান সংঘাধ্যক্ষ মহারাজের নাম কি, রামকৃষ্ণ মঠ মিশনের নীতিবাক্য মোটো কি। এই আট নম্বরের প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শ্রী রামকৃষ্ণদেবের জন্ম কবে, শ্রী রামকৃষ্ণের সঙ্গে রাজা মহারাজের সন্ন্যাস নাম কি, the master as I saw him বইটি কে লেখেন, ভগিনী নিবেদিতা কোথায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, রামকৃষ্ণ মঠ মিশনের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত এবং পার্সিদের ধর্মগ্রন্থের নাম কি। তো এই হচ্ছে আইসির প্রশ্ন, দেখে নিলেন। এটি এই আইসি প্রশ্ন ফাইভ টু নাইন প্রত্যেকটা ক্লাসের ক্ষেত্রেই প্রযোজ্য। তারপরে দেখুন এখানে অপশান রয়েছে অ্যাডমিশান ফর্ম এবং অ্যাডমিট কার্ড। এখানে ক্লিক করে অ্যাডমিশান ফর্ম এবং অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে সেটি আপনারা প্রিন্ট আউট করবেন, প্রিন্ট আউট করে সেটি ফিল আপ করে বিদ্যালয় অফিসে গিয়ে জমা দেবেন। আমি একবার ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই হচ্ছে taki Ramakrishna Mission হাই স্কুলের অ্যাডমিশনের form for class five to nine. প্রত্যেকটা ক্লাসের জন্যই এই ফর্মটি কি বলা আছে দেখুন, এখানে একটি ফটো পাসপোর্ট সাইজের এখানে কালার ফটো লাগাতে হবে। তারপর candidate name, date of birth and বয়স কত, আদার যে সমস্ত ইনফরমেশান এখানে বলা আছে আপনারা দেখে বুঝতেই পারছেন কি কি দিতে হবে। তো এইগুলো আপনারা দিয়ে দেবেন, present address, permanent address, okay. তারপর এখন বর্তমানে কোন ক্লাসে পড়াশোনা করছে, যা যা বলা আছে এগুলো আপনারা দিয়ে দেবেন। এখন এখানে হচ্ছে অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডেও এখানে স্টুডেন্টের একটি ফটো অ্যান্ড হচ্ছে ফুল সিগনেচার অফ ক্যান্ডিডেট, তারপর হচ্ছে name, father name, date of birth. দেখুন এখানে আবার বলা আছে ফার্স্ট ডিসেম্বর এক্সাম হবে, টাইম দশটা পঁয়তাল্লিশ থেকে দুটো, Taki Ramakrishna Mission high school, Taki, North Chabbish Pargana seven four three four two nine. এখানে যে সিগনেচার অফ the headmaster, এটা বিদ্যালয় থেকেই করে দেওয়া হবে।
তো দেখুন, এই হচ্ছে taki Ramakrishna Mission হাই স্কুলের অ্যাডমিশনের ফর্ম। এটি ফিল আপ করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে বিদ্যালয় অফিসে গিয়ে জমা দেবেন। ওকে, তো এই হচ্ছে taki Ramakrishna Mission ভর্তির সমস্ত বিজ্ঞপ্তি। এছাড়াও কিছু জানার থাকলে অতি অবশ্যই আপনারা কমেন্ট করবেন।